এই নৌকার পরে ছিল, হঠাৎ করে নিজেও পড়ে গেল। এখন জালটা ধীরে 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 টানছে, অনেক মাছ বেঁধেছে, প্রচুর মাছ বেঁধেছে। বাহ, চমৎকার! এইরকম মাছ ধরার, নানা প্রকার মাছ ধরার ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখুন, বড় বড় মাছ বেঁধেছে। ওই আর একটা, এ একটা তেলাপিয়া। বাহ, এ একটা সুন্দর মাছ। আবার আরেকজন জালটা ফেলে দিল পুকুরের ভিতরে, মাছ লাফালাফি করছে। অনেক মাছ মনে হয় এ পুকুরে আছে। ধীরে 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 জালটা টানছে, টেনে তুলছে। মাছগুলো সব লাফালাফি করছে। অনেক মাছ বেঁধেছে, অনেক মাছ বেঁধেছে, জালটাও ভারী লাগছে। এই প্রচুর প্রচুর মাছ বেঁধেছে, জালটা ভরে গেছে। এই আবার জালটা ফেলে দিল নৌকার উপরে দাঁড়িয়ে, ধীরে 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 জালটা টানছে। দেখি এই জালে কি মাছ ওঠে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এটায় অনেক মাছ বেঁধেছে, বাহ, চমৎকার দৃশ্য। জালে এত মাছ, বড় বড় মাছ, অনেক বড়।